প্রিয় দর্শক, আমরা রয়েছি এসএসআইটি টিভির প্রিয় মুখ অনুষ্ঠানে। এই প্রিয় মুখ অনুষ্ঠানে আপনাদের প্রিয় মুখদের এনে আমরা আপনাদের সাথে আলাপ করানোর চেষ্টা করি মাত্র। আর আজকের এই এপিসোডে রয়েছে আমার সাথে রয়েছেন একজন আমার দুর্দান্ত প্রিয় মানুষ এবং আপনাদেরও একজন প্রিয় মানুষ, একজন একজন স্বাস্থ্য যোদ্ধা, বারাসাত গভর্নমেন্ট হসপিটালের সুপার সাহেব ডাক্তার সুব্রত মণ্ডল মহাশয়। এই প্রিয় মানুষের কথা আমরা আজকে কথায় কথায় শুনবো। আপনারা জানবেন যে একটি মানুষের, আমরা যারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমরা প্রত্যেকেই আমরা অন্যের জন্য বেশিরভাগ কাজটা করি, আমাদের সমস্ত কিছু পাওয়া অন্যদের থেকে। শুধু একটি মানুষের যেই যেটুক নিজের ব্যক্তিগত, তা হচ্ছে তার চেতনা, তার বোধ। এই বোধ এবং চেতনার কথা শুনবার, যার চেতনা যত উন্নত, যার বোধ যত উন্নত, সে মানুষ হিসেবে তত উন্নত। আর এরকম একজন উন্নত মানুষকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি। আজকে স্যারের সাথে আলাপ করবো একদম সরাসরি প্রিয়মুখ অনুষ্ঠানে। ডাক্তার সুব্রত মণ্ডল স্যার, নমস্কার।
নমস্কার।
কেমন আছেন স্যার?
চলে যাচ্ছে।
আমরা যতটুকু জানি ডক্টর সুব্রত মণ্ডল মেধাবী মানুষ, মেধাবী স্টুডেন্ট ছিলেন, চাইলে আরো অনেক কিছু জীবনে জয় করতে পারতেন। স্যার, এই ডাক্তার হওয়ার স্বাদ কেন এলো?
তো যাই হোক, মেধাবী কতটা আমি জানি না, তবে এটা একটা আমি একটা অনুষ্ঠানে একবার শেয়ার করেছি কিছুদিন আগে। এই যে বারাসাত হাসপাতাল, মানে মানে একটা সময় আজ থেকে চোদ্দ পনেরো বারো চোদ্দ বছর আগে, চোদ্দ পনেরো বছর আগে খুব করুণ অবস্থা ছিল। আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার মা হচ্ছে স্কুল শিক্ষিকা, হেডমিস্ট্রেস ছিলেন, আর বাবা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি। তো বাবার বিকেল থেকে মানে সন্ধেবেলায় কালো পায়খানা শুরু হয়। কালো পায়খানা বলছি আমরা বাংলা সাধারণ মানুষ বলি, অ্যাকচুয়ালি এটা মেলিনা বলি আমরা মেডিকেল টার্মসে, অর্থাৎ পায়খানার সঙ্গে ব্লিডিংটা হচ্ছে, আমরা রক্ত বেরিয়ে যাচ্ছে শরীর থেকে। এবং এটা যখনই এক একটা এপিসোডে প্রায়, মানে আমরা এখন ডাক্তার হিসেবে যেহেতু চিকিৎসা করি, প্রায় শরীর থেকে ষাট এম এল বা তার বেশি ব্লাড বেরিয়ে যায় এক একটা এপিসোডে। তো বাবা পরপর দু তিনটে এপিসোড হলো, বাবা প্রায় অর্ধ অচেতন। বাবাকে একটি ভ্যানে চাপিয়ে পাড়ার দুজন কাকুকে নিয়ে বারাসাত হসপিটালে ঢুকলাম। সে এক অবর্ণনীয় অবস্থা, রাস্তাঘাট নেই, সন্ধে হয়ে গেছে তখন সাড়ে সাতটা আটটা বাজে, এবং আধা আলো আধা অন্ধকার।
ঠিক,
ওখানে হাসপাতালের ভেতরে মরার খাট বিক্রি হতো, দুখানা দোকানদার বসতো পাশাপাশি।
আচ্ছা
ওখান থেকে ভ্যানে করে বাবাকে নিয়ে যাচ্ছি, বাবার তো তখন জ্ঞান নেই, ওরা ভাবছে বোধহয় মরণাপন্ন রোগী মরে পড়ে গেছে বোধহয়। ওখান থেকে চেঁচাচ্ছে, দাদা এখানে কম পয়সায় খাট পাবে।
আচ্ছা,
আমি ছেলে, শুনতে শুনতে যাচ্ছি, গেলাম এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে যাওয়া মাত্র পেশেন্টটা দেখে বললো চলে যাও কলকাতা, এখানে হবে না চিকিৎসা।
মা দৌড়তে দৌড়তে এলো, এটি ট্যাক্সি ভাড়া করা হলো, নিয়ে ওখান থেকে চললাম কলকাতার উদ্দেশ্যে। আরজিকর, আরজিকর বললো এখানে হবে না, ঠেলে দিল মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ বললো বেড নেই, চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন বললো বেড নেই, সেখান থেকে পিজি, পিজি বললো এখানে আজকে চরম বাজে এই অবস্থা, এই রুগীকে আমি মেঝেতে মানে দিতে পারবো কিনা সন্দেহ আছে, শম্ভুনাথে গিয়ে ট্রাই করুন।
আচ্ছা।
এবং সেই পিজি থেকে শম্ভুনাথ, এটা চলছে রাত তখন সাড়ে একটা দেড়টা বাজে, এটা চলছে ওখানে আটটা থেকে পেশেন্ট রওনা দিয়েছে রাত একটা দেড়টা। এবং তখন বাবা গাড়িতে গাড়িতেই ঘুরছে, এবং যখন শম্ভুনাথ থেকে বললো যে এই রুগীর আমরা চিকিৎসা করি না, এই ধরনের রুগীর এখানে চিকিৎসা হয় না, আপনি পিজিতে গিয়ে আবার ট্রাই করুন।
আচ্ছা।
তখন মা পিজিতে যখন গেছে, পিজিতে গিয়ে লিটারেলি মা দেখলো যে বাবা এমনি মারা যাবে, বিনা চিকিৎসাতেই মারা যাবে, কিছু হবে না। তো ওকে জুনিয়র ডাক্তার তখন ছিল, ডিউটিতে ছিল, মা জাস্ট গিয়ে তার পাটা জড়িয়ে ধরেছে। আমি তখন এইটে পড়া, এইটের পড়া আছে, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি কি মর্মান্তিক অভিজ্ঞতা, যে আমার হাজবেন্ডটাকে ভর্তি না করলে মরে যাবে রোগীটা, ভর্তি করার ব্যবস্থা করে দিলাম, তো যেখানে হোক, মেঝেতে হোক, যেখানে পারেন করেন, অন্তত বাঁচান।
ক্লাস এইট নাইনের যেই সময়।
তো যাই হোক, সে জুনিয়র ডাক্তার সেই মুহূর্তে একটা এ হয়েছিল, সে অ্যাডমিশন করে নিয়েছিল এবং অ্যাডমিশন করার পর বাবা বাবাকে দু তিন বোতল ব্লাড দেওয়া হয়, আনুষঙ্গিক চিকিৎসা করে পাঁচ সাত দিন বাদে বাবা সুস্থ হয়ে বাড়িতে ফেরে। তো সেই সময় আমার একটা অদ্ভুত মানে এ চেপেছিল যে আমি একটা জেদ চেপেছিল, যদি কখনো কোনো অবস্থাতে যেন এক মাসের জন্য হলো আমি এই হাসপাতালে কাজ করার সুযোগ পাই।
আচ্ছা আচ্ছা।